হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি এখন আছি হচ্ছে হিউস্টনে, আর এই ব্লগটা হচ্ছে অনেক স্পেশাল একটা ব্লগ। আজকে হচ্ছে আমার বার্থডে। তো আজকে হচ্ছে মার্চের 31 তারিখ। সো আসছি হচ্ছে হিউস্টনে। তো রোজার মধ্যে যেহেতু আমার Rakib মেজবান
এখানে
মেবি, তো আজকে হচ্ছে আসছি হচ্ছে ইফতার করব, রোজার মধ্যে যেহেতু ইফতার করবো, দেন হচ্ছে শপিং করছি, ঈদের একটা ড্রেস কিনলাম।
এই মেয়ে আগে
আর হ্যাঁ, I am not sure যে এটাই।
কালকে এসে যাওয়া উচিত ছিল,
তো আমরা হচ্ছে যেখানে ইফতার করবো ওখানে বুকিং দিছি, তো ভাবলাম মনে হচ্ছে যে যেটাই বুকিং দিছি সেটা রেস্টুরেন্টটা মেবি এখানে। তো যাই হোক, এখন হচ্ছে একটু টুকটাক বাজার করবো, বাজার টাজার করে দেন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো, ইফতার করে দেন হচ্ছে বাসায় যাব। ওকে, তো চলেন। ও হ্যাঁ, আগের দিন হচ্ছে মানে হচ্ছে রাত্রে 12টার পরে হচ্ছে আমাকে সবাই মিলে অনেক সারপ্রাইজ দিছে, সেই ভিডিওগুলো হচ্ছে গিয়ে আমি এখন শেয়ার করে দিব, আপনারা হচ্ছে একটু কষ্ট করে দেখে নেবেন।
এইটাই
ওকে, নো প্রবলেম।
কি নো প্রবলেম, প্রবলেম আছে আবার এখানে আসবে, ওখানে যাবো, ওখানে আসবো, প্রবলেম না।
কেন প্রবলেম? হ্যাঁ, okay, let's go.
আগে তেমন ওইদিকে।
Thank you, thank you.
Happy birthday, happy birthday, many many happy returns of the day.
I know it. হ্যাঁ, thank you.
এখন সুন্দর কেকটা,
Done done done, happy birthday, happy birthday. এ সাজো বলছে Rakib আসো।
না নাই।
তো এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড ফ্লাওয়ার নিয়ে আসছে, দেন কেক নিয়ে আসছে। প্রতি বছর আসলে ফ্যামিলির সাথে বার্থডে সেলিব্রেশন করা হয়, বাট এই ফার্স্ট টাইম হচ্ছে এত দূরে বাসা থেকে এভাবে বার্থডে সেলিব্রেশন করছি। আলহামদুলিল্লাহ ভালোই ছিল, খারাপ ছিল না। আমার হাজব্যান্ড যথেষ্ট এফোর্ট দিয়েছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো যাই হোক, সে হচ্ছে গিয়ে যে ক্যান্ডেল ধরাচ্ছে, আর কেকটা খুবই ইয়ামি ছিল, খুবই বলতে কি মোটামুটি ভালোই ছিল কেকটা, ফিনিশ করতে পারছি আর কি আমরা।
সুন্দর একটা টেবিল আছে ওখানে নেন। ওই যে
টেবিলের উপরে সুন্দর একটা টেবিল আছে, মানে
আরে আগে খুলে ফেললো, কি করলো এটা?
দাঁড়া, আরে সরি,
কি করবো?
আগে কিসের জন্য আপনি করে দিলেন?
আগুন ধরো, আগুন ধরো।
আমরা রেডি না কিছু না, উঠ করে আগুনটা নিভাই দিলেন,
ওই তো বললো
কি বলছো এটা মিয়া?
সবকিছু মেস্টাপ করে ফেললেন মিয়া আপনি।
আবার দাঁড়ান, আবার দাঁড়ান, আবার দাঁড়ান।
তো তার আগে উঠে গেল আমার
আরো আছে তো, মোমবাতি আরো নিয়ে আসেন।
মোমবাতি তো সমস্যা না, সমস্যা তো জ্বলন্ত শিখা।
তাহলে
ফুলটা কই? আমি এদেরকে নিয়ে আর পারবো না। আজকে গরিব মদ করে এরা তো
ফুলটা ধরে রাখলে মনে ভালো হতো নাকি?
এই ফুলটা আরেকটু সুন্দর করে রাখলেই তো হয়।
আপু আপনার এবার দিয়ে দেবো
আবার ওখানটা করলো। ভাই এটা একটু রাখেন না রে ভাই, এটা একটু রাখেন না রে ভাই।
ইয়েস, এই তো ঠিক আছে। এবার
এই চশমা।
সামনের দিকে দিয়ে রাখতে হবে, পেছনে সারাক্ষণ দিতে হবে।
কার চশমাটা?
ফেলাই দাও, গুড়িয়ে দাও।
এটা আমার চশমা ছিল নাকি?
আর কত?
এই সবাই একটু পেছনে যাও।
কি নিবেন?
সেলফি।
এবার Rakib ভাই যান, ওখানে যান,
কেন এখানে যে এতগুলো আইফোন 15 দিয়ে সেলফি নিতেছে তা হচ্ছে না?
ওখানে পিছনে যায় দাঁড়ান ভাই, ভিডিও করেন আপনি।
ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন।
না না, একজন করো।
আপনি পিছনে লম্বা হয়ে দাঁড়ান। হ্যাঁ, ভাবের ঘাড়ের উপর একটা ঘাড়ের উপর একটা হাত দেন।
ইস, ন ভাবি,
হ্যাঁ হ্যাঁ, ধরেন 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 ধরেন
কি কি করব?
না, এটা
কয় ফোন দিয়ে করব?
না ক্যামেরাটা।
পেটও দেখা যায়।
ফুলের দিকে তাকান, দুজন দুজনের দিকে তাকান,
দুজন দুজনে যদি তাকাতে বিরক্ত Boring pose.
তাকান না। আপনি যেমন ছিলেন অমনই ভালো ছিল, ওইরকমই ভাবেই। হ্যাঁ,
আর এরকম করে হাসি না, হাসি পায়। দাঁতগুলো বন্ধ করো।
এক্সেলেন্ট। এবার আসেন আমরা সেলফি। আপনি ভাই পাশে যান,
আ যাও ভাই, আ যাও।
সেলফি তুলি।
আমি গেলে ভিডিও করবো কে?
আরে পজ করেন, হয়েছে হয়েছে, ভিডিও অনেক করছেন, আসেন।
আপনি হচ্ছে যে
তো কেক টেক মানে কেটে দেন হচ্ছে প্ল্যান করলাম যে যাই একটু বাইরে থেকে আপুর দিক থেকে ঘুরে আসি, আপুর সাথে একটু দেখা করে আসি। আপু হচ্ছে বাসায় ছিল না, উনি অন্য জায়গায় ছিল আর কি, বাসার বাইরে। তো আপুর ওখানে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে বার্থডের দিন সকালবেলা আমি হচ্ছে গোসল টোসল করে জাস্ট মুখে একটু ফেস প্যাক দিলাম। আর এই যে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে কতগুলো ফুল গিফট করছে, দেন হচ্ছে গিয়ে আমাকে আপু একটা খুব সুন্দর রেড রোজ গিফট করছে। তো আমি এগুলো একটু ফুলের টবে আর কি রাখলাম আর কি। আর এই তো রেডি রেডি হয়ে হচ্ছে গিয়ে বের হয়ে গেছি। সারাদিনের প্ল্যান আছে একটু ঘুরবো, দেন একটু খাওয়া দাওয়া করবো আর কি, সে মানে ইফতারি করবো আর কি, সেহরি বলতে নিছি। আর ড্রেসটা কিন্তু হচ্ছে আপু গিফট করছে। তো আমরা হচ্ছে ফার্স্টে যাচ্ছি শপিং করতে, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের শপিং করব, সেজন্য আসছি হচ্ছে গিয়ে রূপসারিতে। এটা হচ্ছে হিউস্টনের হিলক্রাফটে, এটা অনেক পপুলার একটা শপ। তো আমি হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিছি ঈদের জন্য। দেন এই ঘাড়াটাও ট্রাই করছি, বাট এটা অনেক বেশি লুজ ছিল, তো আমার আর ওটা লাগে নেই, ওটা আমি নেই নাই। তো এই তো ড্রেস ট্রেস কিনে শপিং করে ডান। তো হচ্ছে গিয়ে কিছু টুকটাক গ্রোসারি দরকার ছিল, তো পাশেই হচ্ছে গিয়ে একটা ছিল, সেখানে হচ্ছে চলে গেছি। ওখান থেকে একটু টুকটাক গ্রোসারি নিলাম, নিয়ে হচ্ছে দেন আসছে হচ্ছে মেজবানে। আমরা হচ্ছে এখান থেকে ইফতার করবো। ওদের হচ্ছে বাফেট ছিল, আর ওদের কিন্তু অনেক রকমের আইটেম ছিল। ইভেন ওদের বাফেটটাও খুব, বাফেটের ফুডগুলো খুব বেশি ইয়ামি ছিল, আমার তো খুব ভালো লাগছে।
ভাই ফুচকা, ও গরম। হ্যাঁ।
ওয়াও, পড়া যায় অনেক কম Rakib. এখানে থাকবো, থাক, যাবো না। আজান দিতেছে নাকি? সো সারাদিন হচ্ছে ঘোরাঘুরি শেষ, আমরা হচ্ছে এখন বাসায় যাচ্ছি। ইফতার শেষ করলাম, শেষ করে হচ্ছে এখন গ্যাস নেওয়া হচ্ছে, গ্যাস নিয়ে দেন বাসায় যাব। আর বাসায় গিয়ে হচ্ছে আমি আমার শপিং ব্লগটা অবশ্যই মানে শপিং কি কি শপিং করছি সেটা শেয়ার করবো, বাট এটা আমি হচ্ছে ঈদের পরে যে ব্লগটা আপলোড করবো, because হচ্ছে কি এটা আমার ঈদের ড্রেস এখানে আছে যেটা কিনছি আর কি। তো যাই হোক, এই ব্লগটা তাহলে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ও হ্যাঁ, একটা কথা তো বলিনি, আজকের এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমাকে আমাদের বাসায় বড় আপু গিফট করছে আমার বার্থডে উপলক্ষে। ড্রেসটা কেমন, আমাকে কেমন লাগতেছে সেটা জানাবেন। তো যাই হোক, তাহলে হচ্ছে এখানেই শেষ করতেছি। বাই বাই, আল্লাহ হাফিজ।
আমি তো ভ্লগের হচ্ছে গিয়ে ওখানে শেষ করে দিছি, বাট বাসায় এসে হয়েছে আরেক কাণ্ড। আমি তো আসলে জানতামই না এত বড় সারপ্রাইজ পাবো। আপুরা মিলে খুব সারপ্রাইজ দিছে আমাকে।
ভাই 3 ঘন্টা করে রাত 3টা পর্যন্ত 2 দিন 3 দিন।
কে কে ছিল?
আল্লাহ আল্লাহ,
কে কে ছিল? ও ঝগড়া হয়েছে কোনো? অফ কোর্স আপু।
ঝগড়া মারামারি। পরে কথা বলো
না পরে না, পরে না, এখনই।
পরে পরে পরে
হ্যাঁ, আমাকে ছাড়া সেলিব্রেট করা হয়েছে আমার বান্ধবীর বার্থডে। হ্যাঁ, আমাকে ইনফর্ম করা হয় নাই। এটার উপর আর এইজনের উপর আমি খুবই ক্ষিপ্ত।
চলেন।
আজকে আপু হেড।
এইগুলা কি? আজকে ছবি তোলা হবে না।